এবং শেখ মুজিবুর রহমান ইকবাল আপনাদের কাছে কেন যোগ্য মনে হয়?
আমরা 17 বছরের নির্যাতিত ইকবাল ভাই, আমরা ইকবাল ভাইকে আমরা প্রার্থী হিসাবে দেখতে চাই। আমরা এই আমাদের বক্তব্য, আমরা যদি আমরা রাস্তা যদি বৈরতা লাগে আমরা রাস্তা পরে থাকবো, কিন্তু ইকবাল ভাই নমিনেশন না পাওয়ার পর্যন্ত আমরা ছাড়বো না, আমরা মাঠ ছাড়বো না, আমরা মাঠ পর্দা কাজ করে যাবো, আমরা মাঠ পর্দা কাজ করে যাব।
দর্শক, আসলে আপনারা নিশ্চয়ই আসলে গ্রামগঞ্জে কিংবা সাধারণ মানুষের যে আসলে দাবি এবং মানুষ যেটি প্রত্যাশা করে যে আসলে এমন একজন মানুষ যেটি তারা আসলে চান যে মানুষটি মানুষের সুখে দুঃখে পাশে থাকবেন, এমন একটি মানুষের জন্যই তারা আজকে দাবি জানাচ্ছেন, এমনটাই কিন্তু তারা আমাদের কাছে বলছেন। এবং তারা জানাচ্ছেন যে অতীতে প্রায় 1991 সাল থেকে বিএনপির সাথে জড়িত শেখ মুজিবুর রহমান ইকবাল এবং তিনি দীর্ঘদিন যাবৎ ফ্যাসিবাদ বিরোধী বিভিন্ন আন্দোলনে তিনি লড়াই করেছেন, বিভিন্ন মামলা হামলা নির্যাতন সহ্য করেছেন। আপনাদেরকে দেখাতে চাই যে বাজিতপুর ডাকবাংলো মাঠ প্রাঙ্গণ এটি, এই মাঠ প্রাঙ্গণে কিন্তু ইতিমধ্যেই পুরো এই শেখ মুজিবুর রহমান ইকবালের বিএনপি থেকে মনোনয়নের দাবিতে পুরো জনসমুদ্রে পরিণত হয়েছে। এখনো আপনারা দেখতে পাচ্ছেন যে একটি বিশাল বড় মিছিল কিন্তু এই ডাকবাংলো মাঠ প্রাঙ্গণে হাজির হয়েছে এবং এরকম ভাবে ইতিমধ্যেই 20 থেকে 25টি মিছিল এসেছে এবং আরো শত শত মিছিল প্রস্তুত রয়েছে বলে জানিয়েছেন এই জনপদের মানুষ। এবং আপনাদেরকে একটু দেখাতে চাই যে মিছিলে মিছিলে সয়লাব হয়ে গিয়েছে এই বাজিতপুর ডাকবাংলো মাঠ প্রাঙ্গণ এবং প্রচুর সংখ্যক ভক্তবৃন্দ যারা রয়েছেন, শেখ মুজিবুর রহমান ইকবালের সমর্থকবৃন্দ রয়েছেন, তারা কিন্তু এভাবেই হাজার হাজার মানুষের মিছিল নিয়ে নিয়ে একের পর এক মিছিলে পুরো বাজিতপুর ডাকবাংলো মাঠ প্রাঙ্গণ, বাজিতপুর নিকলি এই আসনটিকে আসলে প্রকম্পিত করে তুলেছেন। দর্শক, Kaler Kantho লাইভে আপনারা দেখতে পাচ্ছেন কিশোরগঞ্জ ৫ আসন বাজিতপুর নিকলি উপজেলা নিয়ে গঠিত যে আসনটি, সেই আসন থেকে আপনাদেরকে Kaler Kantho লাইভে যুক্ত করেছে আমি ওয়াসিফ পার্থ। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে এই কিশোরগঞ্জ ৫ আসনটি কিন্তু এখনো বিএনপি থেকে কিন্তু কোনো মনোনয়ন নিশ্চিত করা হয়নি। অর্থাৎ তারা বলছেন এর আগেও যে শেখ মুজিবুর রহমান ইকবাল যিনি বিএনপি থেকে মনোনয়ন পেয়েছেন, নির্বাচন করেছেন, এবারও সারা জীবন যে মানুষটি আসলে লড়াই করেছেন সেই যেন এবারও বিএনপি থেকে মনোনয়ন পান এবং এই অঞ্চলের মানুষের দুঃখ দুর্দশা সুখে দুঃখে সবকিছু যেন আসলে তিনি পূরণ করতে পারেন, সেটি প্রত্যাশা রেখে আজকের এই বিশাল সমাবেশ। আপনাদেরকে একটু দেখাতে চাই যে আপনারা নিশ্চয়ই এতক্ষণ ধরে দেখতে পাচ্ছিলেন যে এই কিশোরগঞ্জ ৫ বাজিতপুর নিকলি উপজেলা নিয়ে গঠিত এই যে আসনটি, এই আসন থেকে বিএনপির মনোনয়ন প্রত্যাশী এই শেখ মুজিবুর রহমান ইকবাল, তার মনোনয়নের দাবিতে এই পুরো বাজিতপুর ডাকবাংলো মাঠ প্রাঙ্গণ কিন্তু আসলে তারা স্লোগানে স্লোগানে প্রকম্পিত করে তুলেছেন। বিভিন্নভাবে ধানের শীষের যে আসলে প্রতীক, ব্যানার, পেস্টুন, প্লেকার্ড হাতে নিয়ে বয়সোর্ধ্ব মানুষ, ষাটোর্ধ্ব মানুষ, সত্তরোর্ধ্ব মানুষ, প্রবীণ মানুষ যারা রয়েছেন তারা প্রত্যেকেই কিন্তু আসলে এখানে এসে জড়ো হয়েছেন। এবং আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই যে তারা কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে সকল বেশিরভাগ মানুষ এখানে তারা এসেছেন, ছোট বড় বয়স্ক প্রচুর মানুষ তারা এখানে এসেছেন। এবং তারা কিন্তু আমরা আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে একের পর এক মিছিলে কিন্তু প্রকম্পিত করে তুলেছেন। রিক্সা, ভ্যান গাড়ি, ট্রাক, বিভিন্নভাবে বিভিন্ন যানবাহনে করে আজকে এই ভাটি অঞ্চল, যেটি কিশোরগঞ্জ ৫ বাজিতপুর নিকলি, এখানে খালেদা জিয়া, জিয়াউর রহমান, তারেক রহমানের ছবি সম্বলিত শেখ মুজিবুর রহমান ইকবালের ব্যানার, প্লেকার্ড, পেস্টুন, ধানের শীষের প্রতীক, বিএনপির পতাকা, বাংলাদেশের জাতীয় পতাকা সহ হাজার হাজার মানুষ কিন্তু তারা আসলে এখানে জড়ো হয়েছেন। আমরা দেখতে পাচ্ছি একজন মানুষ, তিনি আসলে কাঁধে করে ধানের শীষ সম্বলিত ধান গাছ তিনি কাঁধে করে নিয়ে এসেছেন। কেন এসেছেন, কার জন্য এসেছেন, কিসের বিনিময়ে এসেছেন?
ইকবাল ভাইয়ের লাগে আইছি। সে আমার দলের ভাই, 16 বছর আপনারা আন্দোলন সংগ্রামের সাথে রয়েছে। এখন এমন করিয়া তারে দিবেন নির্বাচন, আমরা ইকবাল ভাইরে চাই। আমরা ইকবাল ভাই ছাড়া আর কোনো কাউকে মেনে নেব না বাজিতপুর নিকলির মাটিতে।
দর্শক, আপনাদেরকে যেমনটি দেখাচ্ছিলাম যে এই আসন, অর্থাৎ আবারও আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে কিশোরগঞ্জ বাংলাদেশের অত্যন্ত বড় একটি জেলা। প্রায় ৬টি আসন নিয়ে কিন্তু এই কিশোরগঞ্জ জেলাটি গঠিত। অর্থাৎ কিশোরগঞ্জ ১, ২, ৩, ৪, ৫ এবং ৬, অর্থাৎ এই কিশোরগঞ্জ ৫ বাজিতপুর নিকলি আসনে এখান থেকেই মনোনয়ন বিএনপি থেকে প্রত্যাশী শেখ মুজিবুর রহমান ইকবাল, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য, বাজিতপুর উপজেলা বিএনপির সভাপতি। এই অঞ্চলের মানুষের দাবি যে সুখে দুঃখে বিএনপির দুর্দিনে মানুষের পাশে একমাত্র দাঁড়িয়েছেন এই অঞ্চলেরই মানুষ শেখ মুজিবুর রহমান ইকবাল। তাকে কেন এখনো বিএনপি থেকে মনোনয়ন দেওয়া হয়নি, তারই দাবিতে আজকের এই বাজিতপুর ডাকবাংলো মাঠ প্রাঙ্গণে লক্ষ লক্ষ মানুষের সমাগমে জনস্রোতে পরিণত হয়েছে এই ডাকবাংলো মাঠ প্রাঙ্গণ। Kaler Kantho LIVE থেকে আপনাদের সাথে সরাসরি বাজিতপুর নিকলি থেকে সংযুক্ত করেছি, কিশোরগঞ্জ ৫ আসন থেকে সংযুক্ত করেছি আমি ওয়াসিফ পার্থ। আপনারা দেখছিলেন যে কিশোরগঞ্জ ৫ আসন থেকে বিএনপির মনোনয়ন প্রত্যাশী শেখ মুজিবুর রহমান ইকবালের এই জনসমাবেশ জনসমুদ্রে পরিণত হয়েছে।
দুর্দিনের ইকবাল ভাই, আমরা তোমায় বলি।